Three, two.
আজ আসছে মেষ রাশি নিয়ে। ভাগ্য অর্থ এতটাই রিকভার করবে, এতটাই উন্নতি করবে আপনার ক্ষেত্রে বৃহস্পতির ট্রানজিটের ফলের জন্য। এত অর্থ আপনি কোথায় থেকে রাখবেন? একদম তাই, যেটা বলছি সত্যি কথা বলছি। মেষের সাথে চলুক ছাই না চলুক, এই দেবগুরু বৃহস্পতি রাহুর সঙ্গে যুক্ত হয়ে সে কিন্তু একটা সন্ধি বেঁধেছে আপনি কিছু দেবার জন্যে, এবং সেটিকে কিন্তু আপনাকে নিজে হাতে নিয়ন্ত্রণ করতে হবে, বা আপনাকে কিন্তু সেটাকে রাখতে হবে বা ধৈর্য ধরে নিতে হবে। কারণ এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে কিন্তু ভাগ্যপতি, এবং বৃহস্পতি আপনার দ্বাদশপতি, ব্যয়পতি এবং ভাগ্যপতি, এবং সেই বৃহস্পতি কিন্তু দৃষ্টি করবে আপনার ভাগ্যের স্থানে, ভাগ্যের স্থানে দৃষ্টি করবে, আয়ের স্থানে দৃষ্টি করবে, সপ্তম স্থানে দৃষ্টি করবে, মানে ব্যবসার জায়গায় দৃষ্টি করবে, আপনার অর্থ আর্নিং এর জায়গায় দৃষ্টি করবে, আপনার ভাগ্যর জায়গায় দৃষ্টি করবে বৃহস্পতি। ভাবে থাকবে তৃতীয়। এই তৃতীয় থেকে আপনাকে যে কত কি দিতে পারে আপনি ধারণা করতে পারছেন না। তার সাথে আবার বৃহস্পতির সাথে রাহু কিন্তু সন্ধি করেছে, মানে বৃহস্পতির রাহু দেখো, রাহুকে বৃহস্পতি দেখো, সে দুটো মিলে কিন্তু সপ্তমে দৃষ্টি করবে। এবং সেইখানে দেখুন একটা মজার বিষয়, রাহু কিন্তু থাকবে কিন্তু সেই বৃহস্পতির নক্ষত্রে, মানে আপনার ভাগ্যপতির নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে। এই ভাগ্যপতির নক্ষত্রে থাকার জন্যে এবং সেই ভাগ্যপতি বৃহস্পতির তৃতীয় থেকে আবার ভাগ্যের দৃষ্টি, মানে বিশাল ব্যাপার। এটা কিন্তু মানে দারুণ জায়গা। মে মাসের পর থেকে শুরু হচ্ছে বৃহস্পতির ট্রানজিট। আপনি দেখে নেবেন দর্শক বন্ধু, মিলিয়ে নেবেন, টু হান্ড্রেড পার্সেন্ট মিলতে বাধ্য। ট্রানজিট ফল তাই বলছে, বাকি যদি না মেলে সেটা আমার জন্মচারের ডিপেন্ড, কিন্তু আমার ক্ষেত্রে যেটা বিচার অনুযায়ী আমার ক্ষেত্রে সেটি কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই তৈরি করবে। প্রথমে দেখুন, আমি যদি আর্থিক নিয়ে আর্নিংটা আসি, প্রথম মানুষের সবার দরকার আর্থিক বা ফাটকা ইনকাম। যাদের সব থেকে বেশি ইনকাম করবে তারা হচ্ছে যাদের লটারির দোকান বা লটারির ব্যবসা যাদের আছে, লটারির ব্যবসা বা লটারির দোকান, যেখানে একটা জুয়ার জায়গা, বা যারা বোকার দালালি করেন, জমি জায়গার দালালি, বাড়ির দালালি, গাড়ির দালালি, জুয়ার বোর্ড চালান, লটারির জায়গা। আপনি কিন্তু খুবই মালামাল হতে পারেন, আপনার হাতে কিন্তু আসছে অর্থ একদম মুঠোয় ধরবার জন্যে, আপনাকে ধরতেও হবে, আপনি পাবেনও। আরে কোন কোন লোকের থেকে ব্যবসায় ডেভেলপমেন্ট বা আর্থিক ফাটকা দিতে পারে? ব্যবসার ক্ষেত্রে দেবে ফাটকা। ব্যবসার ক্ষেত্রে কি ব্যবসা থেকে আপনি ফাটকা লাভবান হতে পারবেন? সোনার ব্যবসা, রাখি মালের ব্যবসা। যারা রাখি মাল রেখেছেন, রাখি মাল মানে বুঝেন তো, ধরুন সর্ষে কিনে রেখে দিলেন বা আলু কিনে রেখে দিলেন বা পেঁয়াজ কিনে রেখে দিলেন বা রসুন কিনে, যেটা শস্য জাতীয়, কালো জিরে, তিল, ধান যারা কিনে রেখে দেয় আর কি, রাখি মাল তাকে বলা হয়। স্টক স্টোরেজে মাল রেখে দিলেন, দিয়ে চড়া দামে বেচে দিলেন, এটাই ফাটকা। এবং যারা তোমার শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, share market up and down হয়, শেয়ার মার্কেট যেটা হয়, একদম আপনি কিন্তু কামাতে পারবেন, অর্থ আপনাদের মালামাল করতে পারে। এবার দেখুন, তৃতীয় যে বৃহস্পতি আসবে মৃগশিরা নক্ষত্রে, মানে মঙ্গলের নক্ষত্রে মিথুন রাশির ঘরে প্রবেশ করবে। তাহলে বৃহস্পতির তৃতীয় হবে কিন্তু যদি গুরু থাকে, সে কিন্তু সর্বসময়ের জন্য ভালো যোগাযোগ, ভালো বন্ধুর সান্নিধ্য, ভালো ব্যবসার সূত্রপাত বা মানে কোনো দূর দেশ থেকে আদান প্রদান, এগুলো কানেকশন কিন্তু তৈরি কিন্তু করবে। সাথে সাথে চললেও কিন্তু আপনাকে কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু অর্থের জায়গা দেবে। আর দেবে হচ্ছে কিছু কিছু সময় কিন্তু বন্ধু বিচ্ছেদ কিন্তু সে দিতে পারে। আবার দেবে হচ্ছে আপনার থেকে বৃহস্পতি তৃতীয় থেকে যেহেতু সপ্তম যাদের বিবাহ যাদের হয়নি, যারা বিবাহ যারা করতে পারেননি বা বিবাহ যোগ এসেও কেটে যাচ্ছে, এসেই ভেঙে যাচ্ছে, বিবাহ কিন্তু হতে বাধ্য, বিবাহ হবেই হবে, কেউ আটকাতে পারবে না, কোনো গ্রহ নেই আটকানোর ক্ষমতা, কারণ রাহু বৃহস্পতি শনি কানেক্ট করছে, আটকাতে পারবে না। বিয়ে হবেই আপনার, মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে বিয়ে হবেই হবে। এবার কিন্তু আর একটা কথা বলি, কোনো অ্যাফেয়ারে কিন্তু জড়িয়ে যেতে কিন্তু পারেন দর্শক বন্ধু, আবেগপ্রবণ হয়ে। কি বলে, কেন আবেগপ্রবণ হয়ে জড়াবো? তৃতীয় দেখুন, তৃতীয় হচ্ছে যোগাযোগ, তাই তো? আপনি যদি কারোর সঙ্গে প্রেম করছেন বা প্রেম করতে চাইছেন, যারা প্রেম করতে চাইছেন বা প্রবেশ করতে পারেননি, আমি বলবো মে মাসের চোদ্দ তারিখের পর আপনি প্রবেশ করুন। আর চোদ্দ তারিখ বাদ দিলাম আমি, মে মাস বাদে জুন মাসে প্রবেশ করুন। দেখুন আপনার যাকে যে ব্যক্তিকে আপনি প্রপোজ করবেন সে ব্যক্তি কিন্তু আপনাকে সাড়া দেবে, দেবেই দেবে, দিতে বাধ্য। আমার ভেতরে একটা অ্যাট্রাকশন পাওয়ার তৈরি হবে। কে দেবে অ্যাট্রাকশন পাওয়ারটা? রাহু করবে। পঞ্চমের সপ্তম হচ্ছে একাদশ ভাব গোদা বাংলায়।
এবার কিন্তু পঞ্চমে থাকবে হচ্ছে কেতু। এই পঞ্চমে কেতু থাকলে কি হতে পারে জানেন তো? পঞ্চমে কেতু থাকলে এই মাঝে মাঝে এই মনের দিক থেকে না একটা হতাশ হয়ে যাওয়া, মানে সন্তান নিয়ে টেনশন বৃদ্ধি হয়ে যাওয়া, মানসিক একটা মানে সে ঠিক যেন একটা নিষ্কৃতি না পাচ্ছে, যেন কিছু যেন কিছু যেন একটা যেন হচ্ছে না, এটা কিন্তু আসবে। কিন্তু অর্থ কিন্তু আপনাকে আর্নিং দেবে প্রচুর, বারবার কিন্তু বলছি। ধরুন আপনি ভালো গুরুর সান্নিধ্য লাভ করতে চাইছেন, ভালো গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন। বিদেশ থেকে আমদানি রপ্তানি অর্থ আপনার আসবে, আপনাদের সেটা নিয়ে সমস্যা নেই। যারা বিদেশ থেকে আমদানি রপ্তানির ব্যবসা করছেন বা স্টক মার্কেট বা কোনো আপনি কোনো কলকারখানা খুলে রেখেছেন বা সেখানে হয়তো প্রচুর লেবার কাজ করে, শ্রমিক প্রচুর কাজ করে, এই শ্রমিকদের দেখে ধরুন আমি মানে এখানে বলতে চাইছি আপনাকে শুক্র শনি কম্বিনেশন, মানে কোনো হচ্ছে প্রোডাকশান ম্যানেজ, প্রোডাকশানের জায়গা যেখানে প্রোডাকশান কোনো কিছু তৈরি হয় লোহা দিয়ে বা আপনার কোনো ফুড আইটেম তৈরি হয়, তো দেখুন হলদিরামের লাড্ডু তৈরি হচ্ছে, বা ফুড একটা কারখানা, তো বিস্কুট কারখানা বা আপনার মিষ্টির কারখানা বা দইয়ের কারখানা, এর থেকে কিন্তু ভালো ফল দেবে। যাদের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট রিচ খাবার জাতীয়, রিচ খাবার জাতীয় ভালো ফল দেবে, ইনকাম দেবে। এগুলো দিতে বাধ্য হলে সব থেকে বেশি দেবে হচ্ছে, আমি বারবার বলছি, লটারি সাতটা, জুয়ার বোট, ঘোড়া রেস, আইপিএল, আইপিএল যারা খেলতে যাচ্ছেন তাদের দারুণ জায়গা দেবে, দিতে বাধ্য, দেবেই দেবে, কিচ্ছু করার নেই। এবার যদি না দেয় সেটা আপনার জন্মচাটের প্রবলেম, আপনার আপনার চার্টের প্রবলেম, আমার ট্রানজিট প্রবলেম নয়। ইলেভেন্থে রাহু পয়সা দিতে বাধ্য থাকে, ফাটকা দেবেই দেবে, দেবেই দেবে, কোনো প্রকারে সে আটকাতে পারে না। আর্নিং করার জন্য সে কিন্তু ইনলিগাল একটা পথ বা ফাটকা ইনকাম একটা দেবেই। কি কি ব্যবসা থেকে দেবে? গার্মেন্টসের ব্যবসা, সোনার ওপর ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা। যদি বলেন খাদ্যদ্রব্যের ফাটকা আসে নাকি? খাদ্যদ্রব্য থেকে ফাটকা আসে? স্টক স্টক মার্কেট থেকে আসে ফাটকা। মানে খাদ্যদ্রব্য বলতে কি আপনি কি কাঁচামাল আপনাকে বলছি আমি? ধরুন আপনি কোনো কিছু স্টক রেখে দিলেন কিনে, তেল কিনে, তেল সর্ষের তেল যদি কিনে রাখতে পারেন, কারণ রাহুর কালার, যেমন তেল, যেমন আপনার ওই আটা, আলু, সবজি, সবজি তো পচে যায়, ডাল টাল কিনে রাখে না অনেকে, রাখি মাল করে রেখে দেয় না, ওই সব মাল থেকে আপনি পয়সা কামাতে পারবেন। সব থেকে আমার লটারির দিক থেকে। আচ্ছা, এবার যদি বলি বিবাহটা কিভাবে করা উচিত, বিবাহ কিন্তু আপনার হবে কিনা, প্রেম কিন্তু হবে। হ্যাঁ, এর একটা কথা বলবো, লিভার থেকে সাবধান থাকুন। এবার নক্ষত্র বেসিক নিয়ে কিন্তু পর্যালোচনা করবো। নক্ষত্র নিয়ে আপনার ধরুন অশ্বিনী নক্ষত্রে জন্ম, দেবগণে আপনি জন্মেছেন, কেতুর মহাদশায় আপনি জন্মেছেন। কেতু যদি হয়ে থাকে আপনার ক্ষেত্রে, কেতু যদি হয়ে থাকে আপনার কিন্তু তৃতীয় থাকছে বৃহস্পতি, সে থাকছে মঙ্গলের নক্ষত্রে। পাঁচ নম্বর এক দুই তিন চার পাঁচ, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি। তা মঙ্গল কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাকে থেকে আপনাকে কিন্তু আর্থিক জায়গা থেকে আর্নিং বা কোনো কিছু প্রত্যাখ্যান করা, আপনি পেলেন তাকে দান করলেন, এই মনোভাব সম্পূর্ণ আপনাকে দেবে। যেমন যত আয় দেবে তত ব্যয়ও দেবে। কিন্তু আবার দ্বিতীয় দৃষ্টি করে শনি, মানে আর্থিক আর্নিং সেভিংস করো, সেভিংস সেভিংস, সাথে সাথে বিয়ে, সাথে সাথে চলে চলুক, সাথে সাথে প্রতিটা করলে ভালো ফল পাওয়া যায়, না করলে ফল পেতে হবে, কিছু করার নেই। এবার আসবো হচ্ছে আমি আপনার থেকে, সেটি হচ্ছে আপনার যেহেতু রাহু কানেক্ট করছে, এবার মঙ্গল নক্ষত্রে বৃহস্পতি, এবার রাহু হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছে, এবার শনিও তাই। তার মানে এটা হচ্ছে সামনের ক্ষেত্রে পঁচিশ নম্বর নক্ষত্র, মানে এক দুই তিন চার পাঁচ ছয়, জন্ম সম্পদ বিপদ ক্ষেম পুত্রের সাধন নক্ষত্রে। যেটা চাইবেন সেটাই আপনার হবে। গাড়ি কিনতে চাইছেন গাড়ি হবে, বিয়ে করতে চাইছেন বিবাহ হবে, ব্যবসা কিনে দোকান করতে চাইছেন সেটা হবে। দেবে ভাই আপনাকে ভালো গুরু দেবে, ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন, লাক্সারি যা জীবন কাটাবেন লাক্সারি। কিন্তু এই বিষয়ে সাবধান থাকতে বলছি, কোনো হাসপাতাল ভর্তি হতে পারে রোগের জন্য, রোগ কিন্তু প্রকোপ বাড়তে পারে, এটা নেগেটিভ দিক বলে দিলাম। রোগের প্রকোপ বাড়বে, আমরা হয়তো হাসপাতালে ভর্তি অবধি হতে পারে। শনি যেহেতু কানেক্ট করছে, সেটা দীর্ঘস্থায়ী রোগ কিন্তু হতে পারে। বিশেষ করে সেটা সেটা দেবে হচ্ছে স্পাইনাল কর্ড, কোমর জাতীয়, পা জাতীয়, হাড় জাতীয় সমস্যা, অর্থোপেডিক হাড় জাতীয় সমস্যায় আপনাকে নিয়ে ভুগতে হবে। এটি কিন্তু কেউ রোধ করতে পারবে না। এই ফাটকা অর্থ যেমন কেউ রোধ করতে পারবে না, এই ব্যথা বেদনাটাও কিন্তু কেউ আপনাকে খণ্ডন করতে পারবে না, আমিও না, ডাক্তার পারবে। এবার হচ্ছে ভরণী নক্ষত্র। হ্যাঁ, একটা অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে বলছি, পঞ্চমে কিন্তু আসছে কেতু। মনের দিক থেকে মানে কিউরিসিটি, সন্দেহবাতিক, প্রেমিকাকে সন্দেহ করা কিন্তু বৃদ্ধি পাবে। কোথায় গেল, কি করলো, ম্যানিয়া ম্যানিয়া কিন্তু আসবে, সাবধান থাকতে হবে। এটি কিন্তু নিয়ে হুড়োপাড়া করে চলবে না।
কারণ এখানে কিন্তু যে পঞ্চমে কেতু আসা মানে একটু মানে সন্দেহবাদী রোগ তৈরি করে ফেলা, এটা থেকে কিন্তু সাবধান থাকতে হবে। এবার আসবো হচ্ছে আমি ভরণী নক্ষত্র, শুক্রের নক্ষত্র, নরগণে জন্ম, শুক্র দশায় জন্ম। এবার শুক্র থেকে যদি হয় দুই তিন চার পাঁচ জন্ম সম্পদ বিপদ ক্ষেম, ঠিক আছে। তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে এই বৃহস্পতি অবশ্যই করে আপনাকে ভালো ফল দিয়ে যাবে। কেন বৃহস্পতি ভালো ফল দেবে? থাকবে মঙ্গলের নক্ষত্রে, আপনার অষ্টমপতির নক্ষত্র এবং আমার লগ্না অধিপতির বা রাশির অধিপতির নক্ষত্র। তার যে দৃষ্টি থাকবে সে দৃষ্টি থাকবে কিন্তু আপনার ক্ষেত্রে তার ভাগ্যের স্থানে থাকবে, আপনার সপ্তম স্থানে থাকবে, আপনার ক্ষেত্রে কিন্তু একাদশ স্থানে। এবার যদি রাহুর নক্ষত্রে কি ফল ফাটকা কতটা দেবে দেখা যাক। দুই তিন চার পাঁচ ছয় জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যায়ী, এটাও কিন্তু ভালো ফল দেবে। তার মানে আপনার ক্ষেত্রে ভরণী নক্ষত্রের ক্ষেত্রেও কিন্তু মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রচুর আর্নিং দেখাচ্ছে। শ্বাসের জন্য হয়তো কিছুটা সমস্যা আপনাকে করাবে, কিন্তু ভরণী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আপনার বিবাহ যে কিন্তু খুব সুসম্পন্ন দেবে। বিবাহ আপনার হবে, ব্যবসায় ডেভেলপমেন্ট হবে, অর্থ সেভিংস হবে, আপনি ইনকাম করতে পারবেন, বিশেষ করে ফাটকা ইনকাম। হয়তো আপনি আজকে কোনো সবজি কিনেছেন, ফাট করে বেশি দামে বিক্রি হয়, লটারি কিনেছেন, হয়তো প্রাইস লেগেই যাচ্ছে, প্রাইস লেগেই যাচ্ছে, প্রাইস লেগেই যাচ্ছে, আপনার অর্থের মালামাল। আইপিএল খেলছেন, হয়তো আপনি আইপিএল খেলছেন, টাকা লাগাচ্ছেন, জিতছেন, খুব খুশি লাগছে। কিন্তু রাহুর টাকা কিন্তু পেতে গেলে আপনাকে কিন্তু কি করতে হবে, ল্যান্ড কিনতে হবে। তোমার রাহুর টাকা আপনাকে কিন্তু ল্যান্ড কিনে ফেলতে হবে, তা কিন্তু রাখতে পারবেন না। নাহলে রাহুর টাকা যেমন দেবে তেমনি নেবে, ফাটকা অর্থ মানেই তাই। লটারি ব্যবসা করছেন, টোটো গাড়ি হয়তো কিনেছেন কিছু, অথবা কোনো টোটো গাড়ি কিনেছেন, তাকে ভাড়া খাটাচ্ছেন, তাতে ভালোই আর্নিং কিন্তু আপনার হবে। ঘর ভাড়া দিয়েছেন, কোনো রকম মানে লটারি বা কিছু কোনো কিছু হয়তো আপনি ওই অর্থ হয়তো আপনি কিনে রেখে দিয়েছেন বা কোনো স্টক করে রেখেছেন, স্টক মার্কেট দারুণ জায়গা দেয় আপনাকে, ইনকাম কিন্তু আপনার হবে, ইনকাম বৃদ্ধিও করবে, ডেভেলপমেন্ট হবে বা উন্নতি কিন্তু আপনার হবে। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু নক্ষত্র বেসিক বেশ ট্রানজিট অনুযায়ী আপনি কিন্তু একটা মালামালের জায়গা পৌঁছতে পারছেন। এবার আসবো হচ্ছে আমি কৃত্তিকা নক্ষত্র, রবির দশায় জন্ম।
তিন চার পাঁচ বৃহস্পতি কিন্তু ভালো ফল আপনার নক্ষত্র ব্যক্তিক দিচ্ছে না, থাকছে বদ নক্ষত্রে তিন চার পাঁচ। তার মানে কি হলো, বৃহস্পতি তাহলে আপনাকে ভালো ফল দিল না কৃত্তিকা নক্ষত্র জন্ম যদি হয়ে থাকে আপনার, এবার সেটা দেখতে হবে বৃষরাশির ঘরে ঢুকছে কিনা। চন্দ্র যদি কৃত্তিকা নক্ষত্র যদি হয়ে থাকে আপনার, অবশ্যই একটু বৃহস্পতি ডমিনেট করবে, ভালো জায়গায় দিচ্ছে না, তবু সে ভালো ফল দেবে। তাই টিকিটের ব্যবসা করবার আগে, ফাটকা কিছু খেলবার আগে চার্ট বিচার করিয়ে নিয়ে আপনাকে খেলতে হবে, নাহলে কিন্তু আপনি কিছু পাবেন না দর্শক বন্ধু, সব কিন্তু ফুস নষ্ট হয়ে যাবে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, যেটি হচ্ছে কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে রাহুর বিরাজমান তিন চার পাঁচ ছয় জন্মসময় বিপদক্ষেম নক্ষত্রে, দারুণ জায়গা, প্রচুর কামাবেন কিন্তু ক্ষমাও দানও করে দেবেন, ক্ষমস্য করে দেওয়া, যেমন কামাবেন তেমনি দানও আপনি করবেন। তবে লিভার থেকে সাবধান থাকতে হবে। এবার বলে দিই, কিছু কিছু সাবধানতা বলে দিই। লিভার থেকে সাবধান থাকতে হবে, পায়ের শিরা নার্ভ হাড় থেকে সাবধান থাকতে হবে, কোমরের পেনের থেকে সাবধান থাকতে হবে। ভালো গুরু যেমন পাচ্ছেন তেমনি লটারি কাটার পূর্বে ভালো করে নাম্বার যাচাই করে নিয়ে কাটতে হবে, কোন কোন নম্বর থেকে কাটা যেতে পারে আগে নবতারা চক্র খুঁজতে হবে, খুঁজে দেখতে হবে যে কি কানেকশান রয়েছে আপনার, কত নম্বর কাটবেন, কিভাবে কাটবেন, এগুলো দেখে নিতে পারলে আপনি কিন্তু কিছুটা এগোতে পারবেন দর্শক বন্ধু, নচেত কিন্তু আপনি এগোতে পারবেন না। বোঝা বোঝা গেল। এবার যেটা আসবো, ব্যবসা যারা করছেন, হয়তো কোনো মাংসের ব্যবসা করছেন, ধরুন ধরুন কোনো মাংস বিক্রি করছেন, মাংস রেস্টুরেন্টে ব্যবসা করছেন, মাংস কিনেছেন, লস কিন্তু আপনার হবে না, লাভবান কিন্তু হতে পারবেন। জুতোর ব্যবসা, চামড়া জাতীয় কোনো ব্যবসা, খাদ্যদ্রব্য সেটা কিন্তু চামড়া, জুতোর ব্যবসা, চামড়ার ব্যবসা, তো গরুর চামড়া অনেকে ইয়ে করে ব্যবসা, চামড়ার ব্যবসা করে অনেকে। বা আপনি কোনো রকম চোখের চশমার দোকান, বুঝেছেন, চশমার দোকান বা কোনো লেন্সের দোকান, চশমা লেন্সের দোকান, দারুণ জায়গা দেবে। কেন? স্বচ্ছতা প্রকাশ, ক্লিয়ারলি প্রকাশ, সে রাহু বৃহস্পতি কম্বিনেশন। হয়তো আপনি ডাক্তার, কিসের ডাক্তার আপনি? হয়তো surgeon doctor, maximum S S C S লগ্ন কিন্তু সার্জেন ডাক্তার হয়, মানে অস্ত্রোপচারটা বেশি করে, তাতে তাতে ডেভেলপমেন্ট দেবে। কিন্তু সন্দেহবাদীরটা কিন্তু প্রচুর বাড়বে, কারণ কেতু থাকবে হচ্ছে বারো নম্বর নক্ষত্রে ঢুকবে, মানে রবির নক্ষত্রে। রবির নক্ষত্র যদি হয় তাহলে কৃত্তিকা নক্ষত্র কিন্তু জন্ম নক্ষত্র থাকছে, স্কিন প্রবলেম, স্কিন ডিজিজ কিন্তু আপনার হবে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। আর বেশি জানতে যোগাযোগ করবেন দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।